আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তো এরকম সকল আপডেট পেতে Always Job Update চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে পাশে থাকবেন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে স্থায়ী সরকার বিভাগের বিগত তিন জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এত নং স্মারক নং প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কর্মচারী চাকরি বিধিমালা দু হাজার উনিশের অনুসারে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে সাংগঠনিক সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে দু হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেলে সরাসরি নিয়োগের নিম্নিত নিম্নবর্ণিত পদের জন্য বর্ণিত শিক্ষাগত যোগ্যতা, বয়স ও শর্তাবলী অনুযায়ী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত করা করা যাচ্ছে। তো চলুন, এখানে কর্মিক নম্বর একে রয়েছে ব্যক্তিগত সহকারী। এখানে পদের সংখ্যা রয়েছে আটটি। এখানে বছর রয়েছে তিরিশ, আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এবং বেতন গ্রেড রয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। তো এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে কর্মিক নম্বর দুই রয়েছে সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণিক। এইখানে পদের সংখ্যা রয়েছে একশোটি এবং বয়স সীমা রয়েছে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এবং বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে কর্মিক নম্বর তিনে রয়েছে সহকারী হিসাব সহকারী। এখানে পদ সংখ্যা রয়েছে পঞ্চাশটি। এখানে বয়সসীমা রয়েছে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এবং বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে অন্যূন দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং তথ্য প্রযুক্তি ও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এবং আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। যেমন একত্রিশ তারিখ দশ মাস দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা উল্লেখিত বয়সসীমার মধ্যে থাকতে হবে। তবে মুক্তিযুদ্ধ শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়সসীমা অনূর্ধ্ব থাকবে বত্রিশ বছর পর্যন্ত এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না।
সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথার্থ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে আবেদন করতে হবে। মূল অনুমতিপত্র মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে এবং যে সকল প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তাদের H T T P dot D N C C dot telecom dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। এবং আবেদনপত্রের বয়সীমা রয়েছে। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং আবেদন ফি জমাদান তারিখ দশ দশ এবং দু হাজার চব্বিশ তারিখের সকাল দশটা থেকে একত্রিশ তারিখ দশ মাস দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটার মধ্যে। তো উক্ত বয়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এবং অনলাইনে আবেদনপত্র প্রার্থীর তার স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ আশি পিক্সেল ও রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এবং অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেক্ষেত্রে অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজেই শতভাগ নিশ্চিত হবেন। এবং এখানে ক্রমিক নম্বর এক কলমে দুই নং কলমে এক হতে তিন নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ লাগবে দুইশত টাকা এবং সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা জমা করতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে। এবং এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে জানিয়ে দেওয়া হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বিস্তারিত। খুদা হাফেজ।